আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখরা সকলকে সালাম, শুভেচ্ছা এবং মুবারকবাদ জানাই। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালা আছেন। আর বছরের পয়লা দিন 2026 ইংরেজির আজকে প্রথম দিন, একটা আবেদন লইয়া হাজির হইলাম। আমরার ঐতিহ্যবাহী মৌলভীবাজার সদর উপজেলার 3 নং কামালপুর ইউনিয়নের 3 নং ওয়ার্ডের উত্তর বাড়ন্তী গ্রামের ঐতিহ্যবাহী প্রাচীন দ্বীনি ইদারা, যেখান থেকে বুনিয়াদী শিক্ষা, এই কোরআন শিক্ষা শত শত হাজার হাজার মানুষে লইছেন দীর্ঘ 60-70 বছর ধরিয়া। এটা বর্তমানে আছহাবে বদর উত্তর বাড়ন্তী ফুরকানিয়া সুন্নি জামে মসজিদে রূপান্তরিত অর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে সুষ্ঠু সুন্দরভাবে এই মসজিদটা নির্মাণের তৌফিক দিতা এবং আপনারা সকলের সহযোগিতা কামনা করতাম। তো দেখিলাউক্কা আপনারা, মসজিদ বর্তমানে ভাঙ্গা হইছে, বর্তমানে গ্রাউন্ডটা আপনারা দেখিলাউক্কা। তা আইক্কা আপনারা, আপনারারে লইয়া আমরা উত্তর বাড়ন্তী ফুরকানিয়া আছহাবে বদর ফুরকানিয়া সুন্নি জামে মসজিদো লইয়া যাইগা। সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে ও দেখো আজকের ভিউ, এটা হইল মসজিদ ভাঙ্গার পরে যে অবস্থা কি বর্তমানে গ্রাউন্ড। এটা মাই মুরব্বী অকলর আতে গড়া প্রতিষ্ঠা নাকি আপনারা? এইটা মাই মুরব্বী অকলে প্রতিষ্ঠা করছিলা। আর আমার শ্রদ্ধেয় মরহুম আব্বাজিয়ে এটা উন্নয়ন করছইন আপনার 1977-ও। এই যে ফাঁকা বিল্ডিংটা আমার আব্বাজির আতো বানাইল, এলাকার মাই মুরব্বী নওজোয়ান সকলরে লইয়াই এই অকলর সহযোগিতায় আলহামদুলিল্লাহ এটা পুনর্নির্মাণ করা হয়েছিল। আর বর্ষিয়ান মুরব্বী অকলে পাড়ার 1958-ও, চিন্তা কররানি কত বছর আগর এটা। আর আমার আব্বাজিও এটা ফাঁকা ঘর, এটারে কাঁচা ঘর থেকে ফাঁকা ঘর হিসাবে নির্মাণ করছিলা। বর্তমানে যেটা ভাঙ্গা হইব 1977, তো 77 আর এখন কত বছর? সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আগর মাই মুরব্বী অকলে যে আল্লাহর ঘর বানাইয়া গেছেন, এর উসিলায় তারার কবররে বেহেস্তর বাগান বানাইয়া দিতা, আমিন। আর আমরা এখলাসের সাথে আল্লাহর ঘর মাসাজিদো যার যে তৌফিক থাকিয়া আমরা সর্বহিংসা ভেদাভেদ ভুলিয়া আল্লাহর ঘরের উসিলায় আমরা দিল খুলিয়া এটা কিভাবে পুনর্নির্মাণ হইতো আরবার, আমরা কেউ দুনিয়াত থাকতাম না, কিন্তু আমরা
বহুবিধ খেদমত এই জায়গাটারে কেন্দ্র করিয়া, এই জায়গাটা আল্লাহর এক প্রিয় জায়গা, যেটা মসজিদ আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর সবচেয়ে প্রিয় স্থান হইল মসজিদর জায়গা। আর এই মসজিদর জায়গার লগে যারা যারা সংশ্লিষ্টতা থাকে, তারাও আল্লাহর প্রিয়। প্রিয় হিসাবে সবাই এক হইয়া, নেক হইয়া, সুন্দর হালে সুন্দরভাবে এই যে মসজিদটা রিকনস্ট্রাকশনের জন্য আজকে ভাঙ্গা অর, এটা সুন্দরভাবে যাতে সম্পূর্ণ হয়, এই জন্য সবার সহযোগিতা দরকার। বিশেষ করে বিদেশে যারা আছেন, তারার কাছে আমি আন্তরিক অনুরোধ করিয়া এবং দেশো যারা আছেন সবাই এক হইয়া একতার সাথে, সহমর্মিতার সাথে, আন্তরিকতার সাথে এই মসজিদরে কেন্দ্র করিয়া সবাই সুন্দরভাবে সমাজরে সুন্দর করতা, এই আশাবাদ ব্যক্ত করিয়া আমার কথা শেষ করিয়া।
সহযোগিতা করমু অর্থনৈতিকভাবে, এই পরামর্শ দিয়া, ফিজিক্যালি, আল্লায় আমরারে এগুলা ইখলাসের সাথে করার তৌফিক দিতা। ওই দেখউক্কা আপনার এই আপনার খালিশপুর রহমানিয়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল সাহেবে আতুরা দিয়া, জনাব কুতুবুদ্দিন ভাই সাহেবের উপস্থিতিতে, তাইন নেতৃত্বেই আলহামদুলিল্লাহ এই যে আল্লাহর ঘর মাসাজিদ, এই দেখউক্কা, এটা আসলে একটা লেগেসি, এই generation by generation আপনার এটা আমরার মায় মুরব্বীর ঐতিহ্য, আমরা এটা এই লালন করতাম। আর এটা কোনো ব্যক্তি নামর লাগি নায়, একমাত্র লিওয়াজহিল্লাহ, আল্লাহ সন্তুষ্টি। সম্মানিত ভিউয়ার্স, অধ্যক্ষ মায় মুরব্বী অকল শামিলে আমার শ্রদ্ধেয় বড় ভাই সাহেব, তাইন উপস্থিতিতে গত 2 সপ্তাহ আগে এই যে আমরার মায় মুরব্বীর গড়া এইটা যে ফুরকানিয়া মক্তব জামে মসজিদ রূপ নিত, বর্তমানে এটা ভাঙ্গা অইছে, অধ্যক্ষ ভাঙ্গার পরর দৃশ্য। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আমরা সকলরে আমরার মন মানসিকতা আল্লাহর ঘররে গড়ার ব্যাপারে রুজু কইরা দিতা, আর সকলে সার্বিক সহযোগিতা করতাম। আর আল্লাহর ঘর আল্লায় কিভাবে যে তৈরি করাইবা, এটা আল্লাহই বেহতর জানইন। আমরা আল্লাহর উপরে ফুললি একিন আর বিশ্বাস ভরসা আছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আল্লাহর ঘরর জিম্মাদার নিজেই। এবং এটা কাবা শরীফ মালাইয়া অবশিষ্ট যে পাথর রইছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালামে যে পাথর, অবশিষ্ট পাথরর টুকরাগুলা যেমদি ইটা মারছিলা, যেখানো যে টুকরা পড়ছে, যেখানো বড় টুকরা পড়ছে, অনো জামে মসজিদ। তো আমরার ইখানো জামে মসজিদ, আর ইখানো জামে মসজিদর নিড আছে আপনার, এর লাগি আমরার এই পাড়া বর্তমানে 5 ঘর থেকে 65 ঘর প্লাস, আর খালর হপারে আমরার একটা বড় মসজিদ আছে, এটাও আমরার মসজিদ, আর এটাও আমরার সময়ের দাবি, এটা একটা জামে মসজিদ এখানো দরকার, জরুরত। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলে যে যেখান থেকে দেখরা, দোয়া করিও আপনারা এটা সহযোগিতা করতা। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, এই যে ভাঙ্গার প্রাক্কালে আমার শ্রদ্ধেয় বড় ভাই সাহেব এই কিছু কথা সকলের উদ্দেশ্যে কইছইন। তাইন সে সময়ে, এই 2 সপ্তাহ আগর কথা করাম, তাইন দেশো আছলা আপনার। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় এটা ভাঙ্গানি লইছইন, আর আল্লাহর ঘর ভাঙ্গা অইছে, এটা ইনশাআল্লাহ আল্লায় এটা করাইবা, কমপ্লিট করাইবা। তে শ্রদ্ধেয় বড় ভাই কুতুবুদ্দিন সাহেবর কিছু কথা হুনিলউক্কা।
সর্বপ্রথম আল্লাহর দরবারো লক্ষ কোটি শুকরিয়া জানালাম যে আমরা একবারে সব মানুষই মানে আইছইন দেখিয়া খুব খুশি লাগে, বুঝছো না? যারা রেগুলার যেমন এখানে পড়ইন না নামাজ, এরাও আইজ অংশগ্রহণ করছইন। আর আমরা বহুদিনর জল্পনা কল্পনা, এই মসজিদ মানে এখানে হওয়ার লাগি। আর সেকেন্ডে আমি শুকরিয়া জানালাম যে আপনে এই খালিশপুর মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল শুক্রবারই দিন এত ব্যস্ততার মাঝে সময় দিয়া যে আমরার মাঝে আইছেন, এটা আল্লাহর দরবারে শুকরিয়া, আপনারারে কৃতজ্ঞতা প্রকাশ করতাম। আর আমরার এই যে মসজিদ, এই যে মক্তব আমরার পূর্বপুরুষে করিয়া গেছইন, এই মক্তব থাকি নমুজা দাখিল মাদ্রাসার জন্ম, এই মক্তব থাকি 78-ও দারুল কেরাতর জন্ম, সাধুবাটির পরে বারন্তি দারুল কেরাত, এই মক্তব থাকি মসজিদর জন্ম, জামে মসজিদর। কোনো কারণে হয়তো এখানে মানে যখন বানাইছিলা 77-ও, তখন মানে একটা মেরামত হইছিল মসজিদর কায়দায় নমাজও পড়া হয়। যাই হোক, আল্লাহর দরবারো লাখ লাখ শুকরিয়া যে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়া আজকে যে আপনার মাধ্যমে যে ভাঙ্গাটা হইব, যখন ওই এক জিনিস মানে শুরু হইব, তখনই আল্লাহর কুদরত থাকি আল্লাহ এটা আঞ্জাম দিবা, আল্লাহ পুরাইবা আল্লাহর ঘর। আপনি তো কইয়াও গেছেন। আর আমার অনুরোধ হইল গিয়া যে প্রত্যেকর গেছে ভাই ভাতিজা যারাই আছেন, যে ব্যক্তি মতানৈক্য থাকতেই পারে, কারণ বারবার তো কোনো কথা কওয়া যাইতো না। ব্যক্তি মতানৈক্য, ব্যক্তি হিংসা, ইতার ঊর্ধ্বে এই মসজিদরে রাখা। আল্লাহ তো বানাইবা। আজকে তো আমরা এটারে এই উদ্বোধনের উদ্দেশ্যই মানে ভাঙ্গই।
জি, জি।
আর যত যত জরুরত আছে আল্লাহর গায়েবী খাজানা থাকি আল্লাহ পুরা করি দিবা।
জি, জি।
আল্লাহ, বুঝছেন, এটা খাস করি আপনি দোয়া করতা, হয়তো নমাজের 5 মিনিট 10 মিনিট লেট হইব, এটার লাগি একটু বিরক্ত হইতা না। ছোট বড় হকল থাকতা, মানে বাংবিয়া তাইন তো যখন বাইর করে মা মুরব্বিয়ান হকলে বাংবা, এরপর আমরা ছোট বাচ্চাইনও যারা আছেন হকলেও মানে এটার মাঝে অংশগ্রহণ করতা। আমার ভাই এই আব্দুল মালিক তাইনও আমেরিকা প্রবাসী, আমরাও লন্ডন থাকিয়া ওই আপ্রাণ চেষ্টা মানে করতাম যাতে মসজিদটা সুন্দর করি হয়, বুঝছেন যে কথা। এখন আজকে রাত্রে আমার ভাই দেখো হইছে একটা পরামর্শ যে কমলা কিতা কয়, খালি ভাঙ্গিয়া যদি আমরা বই থাকি, তে তো কামাইতো না। তড়িৎ গতিতে এটা ভাঙতে হইব, আমরা অন্য জায়গাত নামাজ পড়ার একটা ব্যবস্থা হইছে। কেউরে কেউ কোনো দোষাদোষী নাই। দিল যখন আমরা খুলুসিয়ত করি লইমু, আল্লাহর রহমত এখানে নাজিল হয়ে দিব, আল্লাহর কুদরত থেকে আল্লাহ হকলতা পুরাইয়া দিলেই বা জরুরত তখন। আর আল্লাহর হুকুম হইলে আমরা আগুইতাম, হকল থাকতাম, আর রাত্রে যদি কষ্ট করিয়া হকল থাকি যাই, আমার ভাই এদের কইছে যে তোরা ভাই পরামর্শ হইব ইনশাআল্লাহ। আর আল্লাহর হাওলা, আল্লাহ আমরারে সাহায্য করতা, আর তৌফিক দিতা, আপনারা খাস করে দোয়া করতা। ফি আমানিল্লাহ, সালাম।
জি, আলহামদুলিল্লাহ, বাড়ন্তি সবটাও বাড়ের, উন্নত আস্তে আস্তে। এক সময় মক্তব আছিল, বাদে পাঞ্জেগানা মসজিদ, পরে আবার জামে মসজিদ, এখন রিকনস্ট্রাকশন হয়ে আরো বড় মসজিদ হয়। একটা জিনিস মনে রাখবা, ঘরো বা দোকানো নামাজ পড়লে এক গুণ সওয়াব, পাঞ্জেগানা মসজিদো পড়লে 25 গুণ সওয়াব, জামে মসজিদো নামাজ পড়লে 500 গুণ সওয়াব।
ওই যে একলা একলা পড়লে ও 27 গুণ, জমাতে পড়লে ওই যে 27 গুণ, ও 500 পরে 27 পূরণ হইব। কথাটা বুঝছেন আমি? ওই যে সবকিছু আস্তে আস্তে বড়, উন্নত, বেশির একটা সুযোগ হয়। আর আমি আশা করবো মসজিদ ইখান কার ঘর?
আল্লাহর ঘর।
কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহ আমার একলা না আপনার একলা? আমরা সবর তো। তে আল্লাহর ঘর আমরারও সবার খবর ওখানে আছে নি? এর লাগি সবে আল্লাহর ঘররে কেন্দ্র করিয়া, এমনি যত ব্যক্তিগত এদিক ওদিক থাকিয়া থাকুক, আল্লাহর ঘররে কেন্দ্র করিয়া সব একজোট থাকতা, একমত থাকতা, এক থাকতা, আর আল্লাহর পক্ষ থাকি অনবরত রহমত, বরকত, নিয়ামতর পথ আল্লায় খুলিও দিতা। আমরা সবাই আবার কই আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
দেখরা সকলকে সালাম, শুভেচ্ছা, মোবারকবাদ জানাই। দুনিয়ার মাঝে অইলো সবচেয়ে উত্তম জায়গা, আফজল জায়গা অইলো আল্লাহর নবী ফরমাইন যে মাসাজিদ। আর দুনিয়ার মাঝে সবচেয়ে বাদুয়া জায়গা হিসাবে আখ্যায়িত করা অইছে বাজাররে। আর আমরা মসজিদর লগে সম্পৃক্ত থাকতাম। আল্লাহর নবী আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম বেতার বেতি দুঃখের সাথী ইমামুল মুরসালিন রাশাত আলাকিন মক্কার মতি মদিনার জ্যোতি দুজাহানের সর্দার সৈয়দিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইন যে আল্লাহর সন্তুষ্টির লাগি একটা মসজিদ দুনিয়াত বানাইলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার লাগি জান্নাতর মাঝে একটা ঘর বানাইবা, বালাখানা বানাইয়া রাখবা। এটা সহিহ মুসলিম শরীফর হাদিস এবং বুখারী শরীফর হাদিস।
মুমিন ভাই সাহেবের বক্তব্য শুনকা।
58 ইংরেজিতে, 1977 ইংরেজিতে এর উন্নয়ন কাজ হয়েছিল। আপনাদের একটু ভিতরটা দেখে আপনারা দেখেন, স্থাপিত 1958 ইংরেজি, আর উন্নয়ন হয়েছিল, মানে এই ফাঁকা ঘরটা হয়েছিল যখন, এই যে 1977 ইংরেজিতে, তখনকার সময়েই এই মেহরাবটা রাখা হয়েছিল। আর এখানে এই জায়গাটা ফাঁকা ছিল, এখানে বারান্দা ছিল, এই জায়গাটা ফাঁকা ছিল। তো আমরা আজকে এই মসজিদটা উন্নয়নের লক্ষ্যে আমরা আজকে এই মসজিদটা ভেঙে ফেলবো। তো এখানে একটি সুন্দর, একটি মনোরম মসজিদ আমরা নির্মাণ করব। আর সবার দোয়া চাই, আর আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
আচ্ছা, ভাই এটা কইছিল এখান কথা গুরুত্বপূর্ণ। আমরা কোনো মসজিদ, আমরা যে বড় মসজিদ যেটা, এটা আমরা ছাড়াত নাই। এটা আমি প্রত্যেক মিটিংও দেশে বিদেশে লন্ডনও কইছি যে আমরা কোনো মসজিদ ছাড়িয়া কোনো মসজিদ বানানিত নাই। মসজিদ ছাড়া মানে আল্লাহরে ছাড়া।
সবগুলো মসজিদ।
কারণ আমরা সব মসজিদ, গ্রামের মধ্যে যত মসজিদ আছে, সকল মসজিদের লগে আমরা সম্পর্ক থাকতো সব দিকে। আর আমরা ভাই ভাতিজা অনেক বিদেশ রইছে, আজকে প্রেজেন্ট নাই, এরাও মানে সহযোগিতা করতা, দিল খুলিয়া আগুয়ে এটা মসজিদটা সুন্দর হইতো। আল্লাহ সাহায্য করতা, আল্লাহ কবুল আর মঞ্জুর করতা। আল্লাহর হাওলা ফি আমানিল্লাহ। সালাম।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা তখন দেখলা আমার এই ভিডিও। আপনারা আমরার মসজিদ নির্মাণও সকলে দোয়া করবা, দোয়াও একটা বহুত বড় সহযোগিতা। আপনারা সুচিন্তিত পরামর্শ এবং সার্বিক সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করলাম। আর আমরা আল্লাহর ঘর মসজিদ বানানিত কোনো ধরনের ভেদাভেদ, হিংসা, বিদ্বেষ এগুলা সবতার ঊর্ধ্বে রাখিয়া আল্লাহর ঘর মাসাজিদ বানানিত আমরা সর্বভাবে সহযোগিতা করতাম, এটাই আপনারা সকলের প্রতি উদাত্ত আহ্বান জানালাম। আজকে 2026 ইংরেজির বছরের পয়লা দিনও আপনারা আমার পক্ষ থেকে এই উদাত্ত আহ্বান জানাইয়া আজকের ব্লগ এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।